সো হ্যালো বন্ধুরা, রাধে রাধে সবাইকে। তো এখন বন্ধুরা রয়েছে কিন্তু বাগনান আশ্রমে। আর এই যে বাগনান আশ্রমে জন্মাষ্টমী পূজা উপলক্ষেই কিন্তু বিভিন্ন বছর বিভিন্ন সেটআপ থাকে। তো এবছর বন্ধুরা কিন্তু স্ট্যান্ডিং সেটআপ বসে বাজবে Barman Music। আর Barman Music কিন্তু আজকে অবশ্য এন্ট্রি নিয়ে নিয়েছে এখানে, আর ফিটিংও কিন্তু বন্ধুরা শুরু করে দিয়েছে। তো আজকে 15ই আগস্ট, কালকে 16ই আগস্ট, কালকে বন্ধুরা কিন্তু জন্মাষ্টমী পূজা রয়েছে। তো সেক্ষেত্রেই কিন্তু এসেছে Barman Music। তো অবশ্যই দেখাবো ফিটিং এর কাজ কতদূর কি হলো এবং এখানে যে পূজা মণ্ডপের যে ফাইনাল লুকটা কেমন হয়েছে। তো চলুন অবশ্যই ব্লগ ভিডিওটি শুরু করি এবং ব্লগ ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। বন্ধুরা Barman Music কিন্তু ফিটিং শুরু করে দিয়েছে বাগনান আশ্রমে। তো এখানে অবশ্যই বন্ধুরা Barman Music-এর বক্সটি রয়েছে। তো দেখুন একদম পুরোপুরি ফিটিং প্রায় শেষের পথে। তো ফিটিং অনেকক্ষণ আগে শুরু করে দিয়েছে, বিকালের সময় থেকেই ফিটিং শুরু করে দিয়েছিল, তবে এখন কিন্তু একদম পুরো শেষের পথে ফিটিং। আর দেখুন অবশ্যই বন্ধুরা এখানে ব্যানার রয়েছে, তো লেখা রয়েছে ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী উৎসব ও মেলা পরিচালনায় বাগনান আশ্রম ও সহযোগিতায় বাগনান আশ্রম সদস্যবৃন্দ। তো সবাই এখন দাঁড়িয়ে রয়েছে, একদম দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু ফিটিং দেখছে Barman Music-এর। আর এখানে বন্ধুরা যে জন্মাষ্টমী পূজা রয়েছে সেই পূজা উপলক্ষেই কিন্তু চলে এসেছে। আর কিছুক্ষণ পরে কিন্তু যে কৃষ্ণ ঠাকুর রয়েছে শ্রীকৃষ্ণ, সেই শ্রীকৃষ্ণকে কিন্তু আনা হবে। তো সেক্ষেত্রে এখন সবাই কিন্তু দাঁড়িয়ে রয়েছে, কিছুক্ষণ পরেই কিন্তু শোভাযাত্রা আকারে নিয়ে আসা হবে। আর এখানে অবশ্যই বন্ধুরা সেট রয়েছে, তো বিগ সেট নিয়ে এসেছে একদম পুরো নতুন সেট আপের সাথে Barman Music। অবশ্যই দেখাই আপনাদের। দেখুন 21 ইঞ্চির বেস, তো একদম নিউ 21 ইঞ্চির বেস রয়েছে। আর সামনের দিক থেকে দুই দিকে, এই দিকে এবং সেই দিকে, দুদিকেই কিন্তু একদম ভোকাল মিট এবং প্রেসার মিট দিয়ে সাজিয়েছে। আর এখানে আমাদের রমেনদা রয়েছে, আর ওপরের দিকে দুজন দাদা রয়েছে, আর এখানে আমাদের আরেকজন দাদা রয়েছে। কখন এলে? বিকালে, দুপুরে। আচ্ছা, দুপুরে চলে এসছো। কখন লোডিং শুরু হয়েছিল?
ওই 11টা,
11টা। আচ্ছা, তো 11টায় শুরু। আর কখন থেকে ফিটিং শুরু হলো?
4:30 5টা পর্যন্ত।
আচ্ছা, 4:30 5টা থেকে কিন্তু ফিটিং শুরু হয়ে গেছে। তবে আসতে বন্ধুরা একটু দেরি হয়ে গেল। আর এখানে দেখুন অবশ্য সামনের দিকটা একটু ভিড় আছে, তো দেখানো যাচ্ছে না, ব্যাক সাইড থেকে অবশ্যই দেখাই বন্ধুরা। তো কতগুলো অবশ্য বক্স রয়েছে বুঝতে পারছেন, মোট কিন্তু 8খানা রয়েছে 21 ইঞ্চির পপ বেস, আর ওপর দিক থেকে মিড রয়েছে, তো 18 ইঞ্চির কিন্তু ডাইনামিক মিড রয়েছে, পরপর 4খানা দিয়েছে। আর যেগুলো দিতে হয় মানে টুইটার এক আর সেগুলোও কিন্তু এখন বাঁধা চলছে। তো একদম পুরো ফিটিং শেষ পর্যায়ে। আর এইদিকে ব্যাক সাইডে মেশিন সেট বসবে, অবশ্যই বন্ধুরা গিয়ে দেখানোর চেষ্টা করছি। তো এখানে অবশ্যই মেশিন সেট রয়েছে Barman Music-এর।
তো দেখুন মেশিন সেট আপ কিন্তু ফিটিং কমপ্লিট, সব দিক দিয়ে কিন্তু একদম পুরো প্রস্তুতি নিয়ে নিচ্ছে। আজকেই হয়তো হতে পারে টেস্টিং, তবে জেনে বলার চেষ্টা করব। আর দেখুন এখানে অবশ্যই বন্ধুরা যে সামনের থেকে যে প্রেশার বিট থাকবে সেই প্রেশার বিটকে পরিচালনা করার জন্য অবশ্য মেশিন রয়েছে। Q1-এর ডিজি 6500 পরপর কিন্তু তিনখানা রয়েছে। আর এটা একটা ইকোলাইজার রয়েছে। আর তলার দিক থেকে অবশ্য বন্ধুরা কিন্তু চারখানা রয়েছে, মেগা 2500 সাউন্ড ট্যানারের মেগা 2500 রয়েছে। তো একদম পাওয়ারফুল মেশিন। আর ওপর দিক থেকে একখানা রয়েছে বন্ধুরা টুইটার র্যাককে পরিচালনা করার জন্য মেশিন, আর 701। আর এখানে অবশ্যই বন্ধুরা কিন্তু ডট প্যাড এবং প্রেশার বোর্ড রয়েছে। এখানে অবশ্য স্টেবিলাইজার রয়েছে। আর র্যাক বাজানোর জন্য স্ট্রেঞ্জার থেকে শুরু করে আহুজার বিভিন্ন মেশিন রয়েছে। আর তলায়ও দুখানা কিন্তু স্টেবিলাইজার রয়েছে। তো এই কিন্তু মোট কিন্তু মেশিন সেট আপ রয়েছে। এই অবশ্য বন্ধুরা রয়েছে পূজা মণ্ডপ, যেখানে কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের পূজা হবে। আর এই পূজা উপলক্ষে কিন্তু এত আয়োজন। এবং তার সাথে বন্ধুরা আজকে চলে এসেছে Barman Music। তো Barman Music কিন্তু এখানে স্ট্যান্ডিং বাজার জন্যই এসেছে। আর শেষ দিনে কিন্তু তিনখানা সেট আপ একসাথে রোড শো করবে, পাওয়ার মিউজিক, Barman Music এবং আর কে মিউজিক। আর দেখুন এখানে অবশ্য কত সুন্দরভাবে তৈরি পূজা মণ্ডপটি সামনের দিক থেকে দেখায়। অবশ্য যেহেতু এটা হাই রোড রয়েছে তো বিশাল গাড়ি যাচ্ছে এখান দিয়ে, তো সামনে থেকে না দেখালে আপনারা বুঝতে পারবেন না কত সুন্দরভাবে তৈরি। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, তো এই যে কলিযুগের আগে যে যুগগুলি গেছে সেই যে যুগে যে ঘটনাগুলি ঘটেছে, তো সেই ঘটনাগুলি কিন্তু চিত্রের মাধ্যমে এই যে পূজা মণ্ডপে ফুটিয়ে তোলা হয়েছে। তো এইদিকে অবশ্যই রয়েছে পরপর চারখানা চিত্র রয়েছে। আর এই যে আমাদের এই যে সিঁড়ি রয়েছে, তো এই সিঁড়ি দিয়েই কিন্তু ওপরে উঠতে হবে পূজা মণ্ডপের ওপরে। তো গেলেই কিন্তু ভগবান শ্রীকৃষ্ণকে দেখা যাবে। তবে বন্ধুরা এখনো কিন্তু প্রতিমা আসেনি, তো প্রতিমা কিন্তু আনতে যাওয়া হবে। একটা প্রতিমা আনার সময় বর্ণাঢ্য শোভাযাত্রারও আয়োজন করা হয়েছে এখান থেকে, তো সেই হিসাবেই কিন্তু নিয়ে আসা হবে ভগবান শ্রীকৃষ্ণকে। তো সামনে থেকে আনা হবে, এখান থেকে শুনলাম কিছুটা দূরে কুলগাছিয়া রয়েছে, তো সেই কুলগাছিয়া থেকে কিন্তু প্রতিমা আনা হবে অবশ্য। তো এখনো আসেনি, আজকেই কিন্তু চলে আসবে, যেহেতু কালকে পূজা রয়েছে ভগবান শ্রীকৃষ্ণের, অর্থাৎ জন্মাষ্টমী পূজা। তো সেক্ষেত্রে আজকেই কিন্তু রাতের মধ্যে প্রতিমা চলে আসবে। আর সামনে থেকে দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে। আর সেখানে অবশ্যই বন্ধুরা ব্যানার দেখতে পাচ্ছি একখানা, ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী উৎসব মেলা, বাগনান আশ্রম। আর এখানে অবশ্যই পূজা মণ্ডপটি।